আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ইত্যাদি ফার্নিচার চলে আসছি। আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে একটা হোয়াইট কালার বেডরুম প্যাকেজ দেখাবো। এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আমরা সরাসরি প্রথমে আঙ্কেলের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেডরুম প্যাকেজ কি কি আইটেম রাখছেন?
প্রথমে থাকতেছে একটি আপুদের জন্য একটি ভ্যানিটি, বসার জন্য একটি টুল থাকতেছে, তার পাশাপাশি একটি তিন পাল্লার একটি আলমারি রয়েছে, ও একটি কর্নার আছে, একটি খাট আছে, এটা পাঁচ সাত, চাইলে কিং সাইজ করে নিতে পারবেন।
তো
তার পাশাপাশি একটি দুই ডোয়ারের সাইড বক্স রয়েছে।
আচ্ছা, এটা অর্ডার করার প্রসেসটা যদি প্রথমে বলে দিতেন,
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন অথবা আমাদের সাথে কথা বলে প্রোডাক্ট নিতে পারবেন। আর সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
কেউ যদি এসে অর্ডার করতে চায় এটা পারবে?
কোথা থেকে?
আপনার শোরুমে এসে যদি কেউ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেউ যদি চায় সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে প্রোডাক্ট তারপর ক্রয় করবে, কোনো সমস্যা নেই।
শপ অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের লোকেশনটা বলে ঢাকা উত্তরা আজমপুর মাজার তালতলা, এর পাশেই আমাদের শপটা ইত্যাদি ফার্নিচার।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে থাকতেছে একটি আপুদের জন্য একটি ভ্যানিটি থাকতেছে। এখানে কিন্তু হচ্ছে উপরে একটা লক করা আছে, তার পাশাপাশি দুইটি ড্রয়ার রয়েছে, নিচে একটি পাল্লা সিস্টেম আছে, পাল্লাতে ম্যাগনেট ইউজ করা হয়েছে। তার পাশাপাশি এখানেও একটি ড্রয়ার রয়েছে, সেম ক্যাটাগরি এই পাশে করা আছে। আর এখানে হচ্ছে আপনার সাদা ফাইভ মিলি গ্লাস ইউজ করা হয়েছে। আপনি ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসেন, কেউ যদি এখানে কসমেটিক রাখে সে কিন্তু অনায়াসে দেখতে পারবে উপর থেকে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে দেখেন, দেখেন একটা চার্জার রাখছি প্রথমে, এই জন্য দেখা যাচ্ছে।
আর এখানে হচ্ছে অনেকগুলো স্পট লাইট থাকবে, বসে অনায়াসে সাজুগুজু করতে পারবে কমফোর্টেবলের সাথে। তার পাশাপাশি যেটি রয়েছে একটি তিন পাল্লা বিগ সাইজের আলমারি রয়েছে।
আলমারি দেখেন,
আমি যদি একটু খুলে দেখাই, ভিতরে বাইরে কিন্তু সিম ফিনিশিং করা আছে, সিম ফিনিশিং করা আছে।
সেম ফিনিশিং দেখেন।
আর প্রত্যেকটা ফ্লাই আমাদের গর্জন ইউজ করা, আপনার পাঙ্কাশ পড়বে না, গ্যাস হবে না, এগুলোর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এখানে একটি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা যদি কেউ কালারটা চেঞ্জ করতে চায় করতে পারবে?
কেউ যদি চায় ব্যঞ্চন, শ্যাম্পিং, গোল্ডেন, তেঁতুল বিচি, চকলেট, এনি কালার নিতে পারবে, কোনো কস্ট বাড়বে না।
আচ্ছা, তাদের কিন্তু নিজস্ব কারখানায় এগুলো কাজগুলো কিন্তু করা হয়।
হ্যাঁ,
তো এরপরে কি থাকবে?
তার পাশাপাশি একটি কর্নার থাকবে, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বেডরুম প্যাকেজ যারা নিবে এটা কিন্তু ফ্রি থাকবে একেবারে।
এই গিফট করতেছেন?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওয়াও, দেখেন গিফট করতেছে কিন্তু এটা।
হ্যাঁ, আর এটার সাথে একটি পাঁচ সাতের খাট আছে, এটা অর্ডারই, তার জন্য পাঁচ সাত উনি কাস্টমাইজ করে নিছে।
এটা কি আজকে চলে যাবে?
হ্যাঁ, আজকে চলে যাবে। কেউ যদি চায় আমার কিং সাইজ লাগবে তো দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটি দুই আর একটি চমৎকার একটি সাইড বক্স রয়েছে, কেউ যদি চায় এই কাপড়ের কালারটা এক্সচেঞ্জ করবে, অন্য কোনো কালার নিবে না, এক্সট্রা কোনো কস্ট দিতে হবে না, সেটাও নিতে পারবে।
সেক্ষেত্রে এক্সট্রা টাকা লাগবে? আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় কারো পছন্দের বেডরুম প্যাকেজ আছে, ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যে কোনো বেডরুম প্যাকেজ আপনারা হচ্ছে আমাদেরকে পাঠাইবেন, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠাইলে আমরা করে দিতে পারবো, কারণ আমাদের হচ্ছে এই পাশেই কারখানা, নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখতে দেখতে সম্পূর্ণ ভিডিও শেষে এখন যদি লাস্ট আরেকবার বলে দিতেন অর্ডার প্রসেসটা।
হ্যাঁ, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সামান্য কিছু টাকা আপনি অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি ম্যানদের কাছে টাকা দিয়ে দিলেই হবে।
আচ্ছা, এই এখান থেকে যদি কেউ সিঙ্গেল নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেলও যদি কেউ চায় কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, আপনার পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা কুরিয়ার চার্জ আসবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে কেউ যদি চায়।
তো ভিউয়ার যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন। আচ্ছা, লাস্ট আরেকবার
প্রাইসটা আমি আর একটু বলে দিই আরেকবার ক্লিয়ার করে, এটা প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, তার মধ্যে আপনি ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাইতেছেন সমগ্র বাংলাদেশ।
কি বলেন, সত্যি?
হ্যাঁ আঙ্কেল সত্যি, এটা হচ্ছে পঁচাশি ছিল, ওটা কমায় আমি পঁচাত্তর করে দিচ্ছি, দশ হাজার টাকায় ডিসকাউন্ট, সারা বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ দেখতে দেখতে ভিডিওটা শেষ। লাস্ট আরেকবার যদি লোকেশনটা বলে দিতেন আপনার।
হ্যাঁ, আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার তালতলা, এর পাশে আমাদের শপটা।
তো ভিউয়ার
অথবা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যদি এক্স্যাক্টলি না চিনেন লোকেশন আমাদেরকে সাথে কথা বললে আমরা বলে দিব, অথবা রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন, কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা দিচ্ছে তারা।